প্রথমবারের মতো বিএসএল এর মাঠ মাতাতে কিন্তু সেই সুদূর সিলেট থেকে কপ্টার স্পেশালিস্ট যাকে বলা হয় হেলিকাপটার বাবলুকে আমরা বারখাদা সুপার লিগে দেখতে পাচ্ছি। বারখাদাবাসীর পক্ষ থেকে হেলিকাপটার বাবলুকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বাবলু আহমেদ প্রথমবারের মতো বিএসএল এর মাঠ মাতাতে আসছেন। তৃতীয় কোয়ালিফাইং ম্যাচ, সফল ক্রিকেট একাডেমির খেলোয়াড়। প্রথম উইকেটের পতন ঘটেছে একশো পঞ্চাশ রানে। বাবলু আহমেদ এ পর্যায়ে ব্যাট করবে। শটগুলো কিন্তু তার উইলো থেকে দেখতে চাচ্ছেন। প্রথম দেখা পেয়েছেন কিন্তু উইকেটে শরীফ দৌড় শুরু করেছেন। No look, it's no look, attempted pull, ব্যাটসম্যানের নেই কোনো ভুল এবং বল চলে যাচ্ছে সীমানার বাইরে। ছক্কা বাবলু আহমেদ ছয়ের মাধ্যমে অফ the মার্কে। Excellent, brilliant, stylish batter কিন্তু এই helicopter specialist helicopter Bablu, Bablu Ahmed copter specialist যাকে বলা হয় হেলিকাপটার বাবলু। এবারে কিন্তু প্রোটেকশন ইন ডিপ, সেক্ষেত্রে ফিল্ডার কিন্তু রুখতে পারলেন না। চারটি রান, স্লপি, টু মাচ স্লপি বলতেই হবে ফিল্ডিং সাইডের কাছ থেকে। মনে হচ্ছে তারা একটু টায়ার্ড, আর তার টায়ার্ডনেসটা কাজে লাগাচ্ছে ব্যাটাররা, গ্যাপগুলো প্রপার ইউটিলাইজ করছে, প্লাস প্রজেক্টিং স্কোর রয়েছে। আরাফাত উইকেটের সন্ধানে যাচ্ছেন, লো ফুল টস ছিল, ব্যাটসম্যান কিক আউট করেছে, চমৎকার ম্যানেজটা। তিনশোর উপরে যদি স্কোর সেক্ষেত্রে হতে পারে, সে আমার তো মনে হচ্ছে যে চেজিং টিমের জন্য একটু কষ্ট হয়ে যাবে, কেননা পার ওভার ফিফটিন করে রান রেট থাকবে, আস্কিং রান রেট, বোলারদের একটু খরচা কম করতে হবে। এবারে বাবলু আহমেদ অফ the মার্কে, চমৎকার একটি shot, lofted off drive, বল কিন্তু চলে গিয়েছে একেবারে ছক্কা সীমানার বাইরে, বিশাল six, huge bang, R S R bang maximum.
ধন্যবাদ সাজেদুল সাগর। ওভারের পরের বল, ইনফ্যাক্ট পনেরোতম ওভারের প্রথম বলটা করলেন হেলিকাপটার বাবলু। অফ সাইডে ঠেলে দিয়ে একটিবারের জন্য জায়গা পরিবর্তন।
এবং তার ব্যাটের প্রপার টাইমিংটা বুঝে নিয়ে কিন্তু আরাফাত নিজের কারিশমাটা দেখিয়ে চলেছেন। You beauty Arafat, চমৎকার বোলিংটা ওভার the wicket থেকে। প্রস্তুত বাবলু, বলতে বলতে হেলিকাপটার বাবলুর সেই বাবলু শট।
এবং সেলিব্রেশনে ভরপুর ছিল এই মুহূর্ত। ওভারের পরে বল, এই এই, সিদ্ধান্তটা জানবো আমরা, দুজন আম্পায়ার অবশ্যই সিদ্ধান্ত নেবেন। এবং এই মুহূর্তে সেলিব্রেশনটা যদিও চলছে, তবে আউট আউট আউট, বাবলু গন বিদায় নিতে হবে। দু হাতে ক্যাচটা ধরে নিল হেলিকাপটার বাবলুর, লাল বাতি জ্বলে গেল। আজকে আর নয়, no more today helicopter you গনার। দ্বিতীয়বারের মতো ছন্দপতন, দুশত পঁয়ত্রিশ রানের মাথায় আরাফাতের বুদ্ধিদীপ্ত বোলিং এ আউট হয়ে প্যাভিলিয়নের পথে ফিরলেন বাবলু।